আসামি নিয়ে পুলিশের আয়নাবাজি। নাম, ঠিকানা, বাবার নাম, মোবাইল নম্বর কোনো কিছুর মিল না পেলেও বিনা অপরাধে গ্রেপ্তার করা হয়েছে আতাউর নামের এক নিরপরাধ ব্যক্তিকে। তিনি হয়ে যান গায়েবী মামলার ওয়ারেন্টভুক্ত আসামি। আসল অপরাধী থেকে যান ধরাছোঁয়ার বাহিরে। এর আগে আতাউরকে ধরতে তার বাড়িতে হানা দেয় পুলিশ। তখন তিনি বাসায় ছিলেন না। পরে খবর নিয়ে জানতে পারেন থানায় তার বিরুদ্ধে ওয়ারেন্ট এসেছে। এরপর ঢাকার জজকোর্ট থেকে জামিন নিয়ে আসেন আতাউর। জামিনের কাগজও পাঠান থানায়, কিন্তু তাতে কর্ণপাত না করে জামিনের সেই কাগজ হজম করে ফেলে পুলিশ। পরে আতাউরের কাছ থেকে কোনো কিছু শোনার আগেই তাকে গ্রেপ্তার করে পুলিশ। এরপর পাঠানো হয় জেল হাজতে। পরে আবার সেখান থেকে জামিন নিয়ে আসতে হয়েছে আতাউরকে। ভুক্তভোগী আতাউর রহমান ফুলগাজী উপজেলার কাতলামারি গ্রামের মোহাম্মদ ইসমাইল হোসেনের ছেলে। আতাউরের দাবি, ঢাকার জজকোর্ট থেকে গত ১৫ এপ্রিল তিনি জামিন নিয়ে আসেন। জামিনের নথি ফুলগাজী থানা বরাবর জমা দিয়ে রিসিভ কপি গ্রহণ করেন।
গাইবান্ধা সদরের কেস সদরে না আসে ফুলছড়ি থানায় আসার পর এসআই বাদল সহ একটি কুচক্রী মহল আমাকে সমাজে হেয় প্রতিপন্ন করার জন্য তারা উঠে পড়ে লেগেছে। আমি তারপরও ওখানে যে মোবাইল নাম্বার আছে ও মোবাইল নাম্বারের সঙ্গে আমার কোনো মিল নেই। এই মোবাইল নাম্বার হচ্ছে যে ছেলের নাম, ওর নাম হচ্ছে কবির, ওর বাড়ি হচ্ছে ঢাকা সাভারে। আর যেখানে আমাকে ছিনতাইয়ের মামলার আসামি করা হয়েছে ঢাকা কাওলা, হ্যাঁ, অথচ আমি ও জায়গায় কখনো চিনি না এবং জানি না।
আমার সুস্থ বিচার চাই। আমি আমার স্বামী যদি সন্ত্রাসীও হয় তাহলে তো এসআই দেলোয়ার হোসেন উনি তো আমাকে সুস্থভাবে বলতে পারতো যে আপনার স্বামীকে জামিন নিতে বলেন। উনি আইনের লোক, উনি আমার সঙ্গে ভালো ব্যবহার করতো।
জানা গেছে, ২০২৩ সালের ১৪ জুলাই ঢাকার বিমানবন্দর থানায় একটি জিআর মামলা হয়, যার ২ নম্বর আসামি মোহাম্মদ আতাউর রহমান, পিতা অজ্ঞাতনামা, ঠিকানা গাইবান্ধা সদর থানা ও একটি মোবাইল নম্বর দেওয়া ছিল। বিষয়টি বিমানবন্দর থানা গাইবান্ধা থানায় না পাঠিয়ে ভুল করে তা ফুলগাজী থানায় পাঠায়। সেই থানার এএসআই বাদল ওই মামলার আসামি আতাউর রহমানকে শনাক্ত করেন, আতোয়ার রহমানকে গ্রেপ্তার করেন। ফুলগাজী পুলিশ ফাঁড়ি থানার এএসআই আনোয়ার হোসেন জানান, বিষয়টি তিনি জানেন না, ঘটনাটি ভুলবশত হতে পারে।
আমি এই ব্যাপারে আসামি এই ওয়ারেন্ট কার্যকরী করার জন্য আমি তার বাড়িতে অন্তত 5 থেকে 7 বার আসছি ফোর্স নিয়ে। এসে তাকে পাইনি। সে ঢাকাতে কোনো এক জায়গায় অজ্ঞাত নামে স্থানে থাকে, আমি জানি না। তার মোবাইল নাম্বার সংগ্রহ করে, তার মিসেসের কাছে মোবাইল নাম্বার সংগ্রহ করে আমি তাকে ফোন দিয়েছি যে আপনি জামিনে আমাকে রেকর্ডটা দেন অথবা আদালতে সারেন্ডার করেন আপনি। তা উনি এটাতে ব্যর্থ হয়েছে। হওয়ার পরে আমি বারবার বারবার তাকে বলার পরে উনি চেয়ারম্যান অথবা তার ভাই সাজু ভাই আছে, মেম্বার ভাই, ওনার মাধ্যম দিয়ে আমি বলাইছি। তারপর উনি কি করেছে, কোর্টে যে জামিন হয়েছে, তবে এ কারণে নেই, আমি এটা জানি না।
না, মুখে দিয়ে গিলি খেলো কেন?
যে গিলে খাইছে আপনি তার কাছে যে কথা বলেন, এটা আমি জানি না,
কে গিলি খেয়েছে তার নাম কি? যে গিলি খেয়েছে সেই কনস্টেবলের নাম কি?
এটা আমি জানি না সে কি। তবে এটা লেনদেন হয় মুন্সির সঙ্গে, মুন্সি হলো দুলালের সঙ্গে লেনদেন হয়।
তাহলে দুলাল গিলি খাইছে এটা।
হ্যাঁ, আপনি তার সঙ্গে কথা বলেন।
ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান জানান, তার বিরুদ্ধে কোনো অভিযোগ নেই, সে ভালো মানুষ।
আতাউর নামে কেউ আছে নাকি আপনার এলাকায়? তো আমি বলছি যে না, আমার ওয়ার্ডে আতাউর নামে কেউ নাই। সে ইউপি সদস্য ভোট করছে।
সদস্য ভোট করছে, প্রতিদ্বন্দ্বিতা করছে, হয়নি, হইতে পারেনি।
জি জি জি, না, হতে পারেনি।
ফুলগাজী থানার ওসি জানান, ভুলবশত বিষয়টি হতে পারে, এটি খতিয়ে দেখা হচ্ছে।
অবশ্যই বিমানবন্দর থানা থেকে যে কাগজটা তারা পাঠাইছে সেটাতে এইরকম ঠিকানাই ছিল। এটা হয়তো সামান্য কিছু কারেকশন হতে পারে, এটা পেপারস না দেখলে আমি বলতে পারবো না এইভাবে।
জামিনে থাকা সত্ত্বেও গত ১৮ এপ্রিল আতোয়ারকে বিনা অপরাধে গ্রেপ্তার ও হয়রানি করা হয়। এতে তার সামাজিক মর্যাদা ক্ষুণ্ণ হয়েছে বলে দাবি করেন স্থানীয়রা। প্রতিবাদে এলাকায় মানববন্ধন ও বিক্ষোভ করেন তারা। মোর্শেদ আলম, কালবেলা।